মুদ্রাস্ফীতি হচ্ছে কয় ধরনের? দেখো, সময়ের ভিত্তিতে মুদ্রাস্ফীতি হচ্ছে আবার তিন ধরনের। কিসের ভিত্তিতে? সময়ের ভিত্তিতে মুদ্রাস্ফীতি তিন ধরনের। দেখো, যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি, যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি, দেখো যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি এখানে ডেফিনেশনগুলো দেওয়া আছে, আমি ওইদিকে আর যাচ্ছি না। যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি দেখো, যুদ্ধের সময় তুমি চাইলে উৎপাদন করতে পারবা না, তো উৎপাদন করতে পারো আর না পারো দ্রব্যের দাম বাড়বে না, দ্রব্যের দাম বাড়বে না, তার মানে দ্রব্যের দাম বাড়ার কারণে যে মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলা হচ্ছে যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি। যুদ্ধ পরবর্তী মুদ্রাস্ফীতি, এই যে বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে না, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এই যে ইউক্রেনের মনে করো শ্রমিক মরে যাচ্ছে, মারা যাচ্ছে, আবার অন্যদিকে কারখানা ধ্বংস হয়ে যাচ্ছে, তা এখন ওরা চাইলে তো ওভাবে উৎপাদন করতে পারবে না, তো উৎপাদন করতে যদি না পারে তাহলে ওদের কিন্তু দ্রব্যের দাম বাড়বে, উৎপাদন করতে না পারলে দ্রব্যের দাম বাড়বে চাহিদা বাড়ার কারণে, তার মানে এটা হচ্ছে যুদ্ধ পরবর্তী মুদ্রাস্ফীতি। আচ্ছা, এরপর হচ্ছে শান্তিকালীন মুদ্রাস্ফীতি, দেশ একেবারে খুবই স্থিতিশীল আছে, তারপরে অনেক সময় দেখবা দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে শান্তিকালীন মুদ্রাস্ফীতি। দেখো, যুদ্ধকালে উৎপাদন কার্যক্রম ব্যাহত হয়, ফলে উৎপাদন কমে যায়, তাছাড়া পরিবহন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় বাজারে ঘাটতি দেখা দেয়, এর ফলে সৃষ্ট মুদ্রাস্ফীতি হচ্ছে যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি। যুদ্ধের সময় অবকাঠামোর ব্যাপক ক্ষতি সাধন হয়, কলকারখানা ধ্বংসের স্তূপ পরিণত হয় এবং যুদ্ধ পরবর্তী সময়ে উৎপাদন ব্যাহত হয়, বাজারে ঘাটতি দেখা দিলে দামের স্তর বাড়তে থাকে, এই ধরনের মুদ্রাস্ফীতিকে বলা হচ্ছে শান্তিকালীন। এগুলো তোমরা পারবা তো, ওই জন্য আমি আর এগুলো আলোচনা আমি এক প্রথমে বলছিলাম এগুলো তোমরা ইনশাল্লাহ পারবা, ওই জন্য টেনশন নিও না। সরকারের প্রশাসনের দুর্বলতা সুযোগে, সরকারি প্রশাসন অনেক সময় গুরুত্ব দেয় না আর কি, এই যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সুযোগে শান্তিকালীন অসাধু ব্যবসায়ী মহলের কারসাজিতে বাজারে পণ্য সামগ্রীর কৃত্রিম সংকট তৈরি করে এবং ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে দ্রব্যের দাম বৃদ্ধি পায়, তাকে বলা হচ্ছে শান্তিকালীন মুদ্রাস্ফীতি। তাকে কি বলা হয়? শান্তিকালীন মুদ্রাস্ফীতি। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারবা, কারোর মধ্যে কোনো কনফিউশন কাজ করবে না। আচ্ছা, আমরা এরপরে যাব, এরপর হচ্ছে এলাকাভিত্তিক মুদ্রাস্ফীতি। দেখো, এলাকাভিত্তিক মুদ্রাস্ফীতি, এলাকাভিত্তিক মুদ্রাস্ফীতি কোনো বইয়ে দেওয়া আছে দুই ধরনের, কোনো বইয়ে দেওয়া আছে তিন ধরনের, একই কথা, একটু দেখে নিও, কঠিন কিছু না, জাস্ট সহজ। আচ্ছা, স্থানীয় মুদ্রাস্ফীতি, আঞ্চলিক মুদ্রাস্ফীতি, দেশীয় মুদ্রাস্ফীতি বা জাতীয় মুদ্রাস্ফীতি, আর এটাকে বলা আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি। তাহলে দেখো, স্থানীয় বা আঞ্চলিক একই কথা, আবার দেশীয় বা জাতীয়, আবার আরেকটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি। দেখো, স্থানীয়ভাবে প্রাকৃতিক দুর্যোগের কারণে উৎপাদন বন্ধ, ধর্মঘট ইত্যাদি কারণে পণ্য সামগ্রীর ঘাটতি দেখা দেয়, এর ফলে দামের স্তর যদি বৃদ্ধি পায় তখন তাকে স্থানীয় বা এলাকাভিত্তিক মুদ্রাস্ফীতি বলা হয়। দুই নম্বর হচ্ছে দেশীয় মুদ্রাস্ফীতি। একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে সর্বত্র সর্বত্র সব জায়গায় দামের স্তর ক্রমাগত বৃদ্ধি পেলে তাকে বলা হচ্ছে দেশীয় মুদ্রাস্ফীতি। মানে একটি দেশের সব জায়গায়, পুরো দেশের আনাচে কানাচে, জাতীয় মানে তো ওই যে তুমি প্রথম পত্র চতুর্থ জাতীয় বাজার পড়ছো না, পুরো দেশের আনাচে কানাচে, ওটা হচ্ছে দেশীয় মুদ্রাস্ফীতি। আচ্ছা, আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি, বিশ্বের সকল দেশে একই সাথে দ্রব্য সামগ্রীর দামের স্তর বেড়ে যাওয়ার প্রবণতাকে বলা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি। সকল দেশে একই সাথে একই সাথে যদি কি পায় তোমার হচ্ছে দাম বৃদ্ধি পায়, যেমন স্বর্ণের দাম সৌদি আরবে বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে, ইন্ডিয়াতে বৃদ্ধি পাচ্ছে, দুবাইয়ে বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি। আশা করি এই বিষয়গুলো তোমরা একদম সহজে মনেও রাখতে পারবা, বুঝতে পারবা। আমরা শেষের দিকে চলে আসছি, সেটা হচ্ছে প্রত্যাশাভিত্তিক মুদ্রাস্ফীতি। এটা হচ্ছে প্রত্যাশিত, এটা হচ্ছে অপ্রত্যাশিত। প্রত্যাশাভিত্তিক দুই ধরনের। দেখো, দামের স্তর বাড়বে এমন প্রত্যাশা বা ধারণা পূর্ব থেকে জনগণের মধ্যে থাকলে তাকে বলা হচ্ছে প্রত্যাশিত। আর এক বা একাধিক অপ্রত্যাশিত কারণে হঠাৎ দামের স্তর বাড়তে থাকলে তাকে বলা হচ্ছে অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি। যেটা আগে থেকে অনুমান করতে পারে সেটা প্রত্যাশিত, যেটা আগে থেকে অনুমান করতে পারে না সেটা হচ্ছে কি অপ্রত্যাশিত। আশা করি এই বিষয়গুলো তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো, কারোর মধ্যে কোনো জটিলতা দেখা দিবে না। একটু ভালো করে নিয়মিত এই ভিডিওগুলো দেখলে এবং সেই সাথে আমার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপরে যে দুইটা বই আছে, এই দুইটা বই যদি তোমরা দেখো, আশা করি তোমাদের জন্য প্রতিটা বিষয় সহজ হবে। আজকের মতো এতটুকু, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।